আসসালামু আলাইকুম। আজকে আলাপ করব বর্তমান সময়ে আরেকটা মহামারী, যেটা স্ক্যাবিস নামে পরিচিত। এমন কোনো পরিবার নাই যে ঘরে স্ক্যাবিস হচ্ছে না। আমরা আবার অনেকেই থেকে করোনা ভাইরাসের ভ্যাকসিনের কুফল হিসেবে চিন্তা করছি। আজকে আমি আলাপ করব এই স্ক্যাবিস নিয়ে। আমি ডাক্তার মোহাম্মদ আরাফাত চৌধুরী, মেডিসিন এবং ডায়াবেটিস স্পেশালিস্ট। বর্তমানে আমি চট্টগ্রাম শহরস্থ এশিয়ান মেডিকেল সেন্টার এবং পটিয়া নিউরন হসপিটাল ডায়াগনস্টিক সেন্টারে চিকিৎসা দিয়ে যাচ্ছি। স্ক্যাবিসটা কি? এটা একটা চর্মরোগ। সার্কোপটিস স্ক্যাবি নামে একটা প্যারাসাইট দিয়ে এই রোগটা হচ্ছে। কিভাবে হচ্ছে? এটা হচ্ছে স্কিন টু স্কিন কন্ট্যাক্ট। একজন শরীরের সাথে আরেকজন শরীর যখন মিশতেছে, একজনের সাথে আরেকজনের ডাইরেক্ট কন্ট্যাক্টে এটা হচ্ছে। আরেকটা হচ্ছে কি, কন্টামিনেটেড কোনো অবজেক্ট থেকে, ধরেন আমার স্কিনে এটা হয়েছে, এখান থেকে আমার শরীরের কোনো একটা অংশে হলো, যেমন আমার কাপড় চোপড়ে লাগতে পারে, সে কাপড় চোপড়ের মাধ্যমে আরেকজনের এটা হতে পারে। এই স্ক্যাবিস কাদের হয়? এটা বাচ্চার থেকে শুরু করে বয়স্ক সবারই হয়ে থাকে। এবং এই স্ক্যাবিস কেন আমার চিকিৎসা করতে হবে? এই স্ক্যাবিসের চিকিৎসা যদি আমি না করে থাকি তাহলে সেক্ষেত্রে আমার সেপটিসেমিয়া হতে পারে, ব্লাড ইনফেকশন ছড়ায় যাবে, হার্টে এফেক্ট হতে পারে, কিডনিতে এফেক্ট হতে পারে। তাহলে আমার অবশ্যই এটার চিকিৎসা করা জরুরি। এবং এই চিকিৎসা করাতে গেলে শুধু আমার নিজের চিকিৎসা করালে হবে না, আমার পরিবারের সকলের চিকিৎসা করাতে হবে। আমরা সবাই জানি ক্রোটামিটন এবং পারমিথ্রিন ক্রিমের যে কম্বিনেশন, একটা লরিক্স প্লাস, এলিমেট প্লাস, এই ঔষধটা সবাই ব্যবহার করে। যেটা ব্যবহার করার পরেও এটা রয়ে যাচ্ছে। এর কারণ হচ্ছে কি, আমরা যথাযথ নিয়ম না মেনে এই ওষুধটা ব্যবহার করছি। এই ওষুধটা যারাই ব্যবহার করছেন অবশ্যই যেন ঘরের সবাই মিলে ব্যবহার করবেন। হাতের আঙ্গুলের ফাঁকে ফাঁকে পর্যন্ত দিবেন, নখের ভেতরে দিবেন, গলা থেকে শুরু করে সমস্ত পা পর্যন্ত কোনো অংশ বাদ রাখবেন না। পাশাপাশি আপনার যে পরিধানের যে কাপড় চোপড়গুলো আছে সেগুলো অবশ্যই ভালো করে গরম পানিতে ধুয়ে ভালো রোদে শুকাতে দিবেন। এবং আপনার ঘরের পরিবারের সবার জন্য তাই, আপনার যে বেডশিট আর হচ্ছে আপনার বালিশের কাভার, এগুলো অবশ্য ভালো করে ধুতে হবে এবং গরম পানিতে ভালো করে ধুয়ে রোদে শুকাতে হবে। আর অবশ্যই লোশনটা ব্যবহারের 8 থেকে 12 ঘন্টা পরে গোসল করবেন। রাতে লাগাবেন, সকালে 8 থেকে 12 ঘন্টা হয়ে গেলে গোসল করে নেবেন। এটা প্রতি সপ্তাহে পরপর 3 দিন, 3 দিন পরপর প্রতি সপ্তাহে দুইবার, টোটাল 4 বার ব্যবহার করবেন। এবং অবশ্যই ঘরের সবাই, যার স্ক্যাবিস আছে সেও ব্যবহার করবেন, যার নাই সেও ব্যবহার করবেন। তাহলে এটা প্রতিকার এবং প্রতিরোধ করা সম্ভব। আসসালামু আলাইকুম।